হজ করার জন্য মক্কা মুকাররমায় চলে আসবো। মক্কার জমিনে আইসা হজ্জের সময় তোমার কালিমা পড়িয়া আমরা মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার নবী যায়েদ ইবনে হারিস কিনি ভারাক্রান্ত হৃদয় নিয়ে মরু মক্কার দিকে পথ চলতেছে। এমন সময় সমাজের কিছু বৃদ্ধ শয়তান আছে কি নাই? কিছু বুড়া বুড়া শয়তান আছে সমাজে? পাকাদারি কাঁচাদের আমগো দক্ষিণ পাড়া, তারপরে পশ্চিম পাড়া, তারপর মুন্সি পাড়া এগুলি নাই? আছে? কিছু কিছু পাড়া এগুলি আছে, আছে কি না? কথা কয় না। কিছু বুড়া শয়তান আছে না? ওই তায়েফের বুড়া শয়তান গুলো যুবকদেরকে ডাক দিয়ে, যুবকেরা আসো আসো, ওই যে দেখা যায় দুইটা লোক যাইতেছে, এগুলি পাগল, পিটাও পিটাও, লাশ ফলায় দাও। কন্যা নাউজুবিল্লাহ। যুবকরা যদি কোনো কিছু পায়, দায়িত্ব পায়, তাহলে কিন্তু মার্ডার করে লায়। কথা কয় না। মারসকে মারসকে মারি না, মুরব্বী বলছে মারতে। কন্যা নাউজুবিল্লাহ। এ যুবক, তোমাদের মধ্যে যুবকদেরকে যখন লিলাই দিলাম, আমার নবীরে পাথর দিয়া মারতেছে আর মারতেছে আর মারতেছে, মারতে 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 আমার নবীকে রক্তাক্ত করে দিলেন শরীর। আমার নবী ডাক দিয়ে বলে, ও তায়েফের যুবকেরা, আমার মাইরো না, আমার মাইরো না, আমার বাবা নয়, আমার মা নয় রে। জোরে বলে আল্লাহু আকবার। তায়েফের যুবকদেরকে বললেন, ও তায়েফের যুবকেরা, আমার মাইরো না, আমার মা নাই, আমার বাবা নাই, দুনিয়ার জমিনে আমার কেউ নাই, কেউ নাই, আমার কেন মারো, আমার আর মাইরো না, আর মাইরো না, আর মাইরো না। তারপর তায়েফের যুবকরা নবীরে পাথর দিয়া মারে, নবীর শরীরে রক্তাক্ত হয়ে যায়, চামড়ার মোজাগুলো রক্ত দিয়ে ভরে গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, মাইরো না, মাইরো না, কাফের মাইরো না। বলেন, মাইরো না, মাইরো না, কাফের মাইরো না, আমি নবী, আমি নবী, পাগল না। বলেন, আমি নবী, আমি নবী, পাগল না। যুবকেরা, আর মাইরো না, আমি পাগল না, আমি পাগল না।
লাস্তু বিমাজনুন, আমি মাজনুন না, আমি পাগল না। পাগল তো পাথর দিয়ে মারতে পারেন, নবী রক্তাক্ত করে দিলেন, শরীরের মধ্যে রক্ত জমে গেছে। এমন সময় পাথরের উপরে ফালাইয়া যুবকরা দৌড়া দৌড়ি করে চলে গেছে। তিন জায়গার মধ্যে জিবরাইল দৌড়ে আসছে। কয় জায়গার মধ্যে কন? তিন জায়গার মধ্যে খুব স্পিডে চলে আসছে। এক জায়গা হলো ইসমাইল আলাইহিস সালামকে বাবা ইব্রাহিম যখন কুরবানি দিতে গেলেন, আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল তুমি কোথায় রে? জিবরাইল বলবেন, রব্বাইক, আমি সিদরাতুল মুনতাহা আছি। জলদি করে যা, ছুরিটার মধ্যে একটা বাটাম লাগায় দে, আমার ইব্রাহিম ইসমাইলকে জবাই করতে দে, যেন জবাই না হয়। দুই নম্বর হলো যখন নাকি ইউসুফ আলাইহিস সালাম কূপের মধ্যে ফালাই দিবে, রশি কাটতে যেমন সময় আল্লাহ ডাক দিয়ে, জিবরাইল কোথায়? আমি সিদরাতুল মুনতাহা। আমার ইউসুফকে কূপের মধ্যে ফালায় দেয়, কূপের মধ্যে যেন পানি আছে, সাপ বিচ্ছু আছে, ইউসুফকে তুমি জলদি করে যাইয়া তোমার রহমতের কুলের মধ্যে নিয়ে নাও। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো তাইফের ময়দানে যখন আমার নবীকে মার দিচ্ছি, মারতে মারতে পাথরাক্ত করতে করতে যখন নবী রক্তগুলো পড়তেছিলেন, একটা ফোঁটা রক্ত জমিন থেকে, এক ফোঁটা রক্ত শরীর থেকে দেখা যায় মাটিতে পড়ে যাবে, এই মাটিতে পড়ে যাবে। এমন সময় আল্লাহ ডাক দিয়ে, জিবরাইল কোথায় যাও? আমি সিদরাতুল মুনতাহা, জলদি করে যাও, আমার নবীর এক হাঁটুর থেকে শরীরের কোনো এক জায়গা থেকে একটা বুড়া রক্ত তায়েফের জমিনে যদি পড়ে যায়, তায়েফের জমিনে তামা হয়ে যাবে, তায়েফের জমিন তামা হবে, এখানে কোনো ফল ফলাদি হবে না, কোনো সমস্যা হয়ে যাবে। এই ফুটা রক্তটা নবীর শরীরের মধ্যে মেসেজ করে দাও। জোরে জোরে বলে আল্লাহু আকবার। এ মুসলমান, জিবরাইল তিন জায়গার মধ্যে জলদি করে আসছে। এমন সময় জিবরাইল আল্লাহর নবীকে যখন যুবকরা মাইরা চলে গেলেন, এমন সময় নবীজি হাত পাও সাইরা জিহ্বা বার করে দিছে। নবীজি কান্দতেও পারে না, লড়তেও পারে না। এমন সময় পাশে ছিল একটা আঙ্গুরের বাগান, আঙ্গুরের বাগানের মধ্যে আঙ্গুরের বাগান ছিল। ওই আঙ্গুরের বাগানের থেকে দুইজন লোক বের হয়ে আসলেন। একজনের নাম আকদাস। আকদাস দৌড়ে দেখে নবীর উপরে পাথর পড়ে আছে, পাথরগুলো সরাইলেন। আর যুবককে বলতেছে, যুবকেরা, এই লোকটার মা নাই বাবা নাই, সে তার কালিমার দাওয়াত দেয়, তোমরা তাকে কেন মারছ, কেন মারতেছ? সে তো নিরীহ মানুষ, সে তো কোনো মারের কাজ করে না। যুবকরা তোমরা কাজটা ভালো করো নাই। এমন সময় নবীজি দেখে কোনো কথা বলতে পারে না, দৌড়ে আঙ্গুর ফলের বাগানে চলে গেছে। আঙ্গুর ফলের বাগানে যাইয়া কতগুলো আঙ্গুর নিয়ে আইসা ওই আঙ্গুরগুলো কসলান দিয়া মুট করে যখন চিপ দিলেন, চিপ দিয়া নবীর জিহ্বা মুবারকের মধ্যে দিলেন, কয়েক ফুটা রস যাওয়ার পরে নবীজি ডুব গিললেন, আর ডুব গিলার পরে তিনি হুশ ফিরে আসলেন। সুবহানাল্লাহ। নবীর করুণ জিন্দেগীর করুণ ডায়লগ শুনে যারা চোখের পানি রাখতে পারেন নাই, যাদের গাল বেয়ে বেয়ে দুই ফোঁটা পানি পড়ছে, অথবা যাদের চক্ষুগুলো আমার মতো ভিজে গেছে, মাহফিল সাক্ষী, কাল হাসরের ময়দানে এই চোখের পানি এক ফোঁটা মাছির মাথার মতো পানি, এই ফোঁটা পানিটা আল্লাহর দরবারে সাক্ষী থাকবে আর বলবে, আল্লাহ তোমার বন্ধুর করুণ জীবনী শুনে বান্দা কাঁদছে, আমি আমার এই কান্দানো ব্যক্তিকে জাহান্নামে দিব না। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কান্নাটা বড় প্রিয়। আল্লাহ নিজে ওয়াজ করে জানান, ওয়ালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি করে কাঁদো আর কম কম করে হাসো। গত শুক্রবার এই আলোচনাটা ছিল, গতকালকা আলোচনা করতে যেয়ে মিম্বরের মধ্যে বসে চোখের পানি এসে গেছে, চোখের পানি দ্বারা গাল ভিজে গেছে। এরা মুসলমান, আমাদের অন্তর তো পাষাণ হয়ে গেছে, কেননা পকেটের মধ্যে সুদের খাতা, সুদের খাতা পকেটের মধ্যে, এই জন্য অন্তর পাষাণ হয়ে গেছে। অন্তরের মধ্যে কান্না আসে না, কান্না আসে না, ঠিক কিনা জোরে বলেন, জোরে বলেন, ঠিক না ঠিক? কারণ এমন কোনো ঘর বাদ নাই যেখানে সমিতির কোনো টাকা উঠাই নাই। তবে 2 দিন ধরে আমি অ্যানালাইসিস করে দেখেছি, আমি আমার এই বয়সে কোনো সমিতির থেকে টাকা উঠাই নাই। আলহামদুলিল্লাহ, কন্যা আলহামদুলিল্লাহ। এমন লোক সমাজের মধ্যে দ্বিতীয় আরেকটা পাওয়া যায় কিনা সন্দেহ আছে, যে ব্রাক বিভিন্ন এনজিও থেকে টাকা নেয় নাই, কেউ ছেলে বিদেশ পাঠাইতে গেলে টাকা উঠাইছে, কেউ বা জমিন রাখতে গিয়ে টাকা উঠাইছে, আছে কিনা? কেউ বা মেডিকেল ঢুকছে টাকা পাঠাইছে, টাকা পায় না চিকিৎসার জন্য টাকা উঠাইছে, আছে কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এমন সময় আল্লাহর নবীর।